কোরআন হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেভাবে চলতে হবে সমস্ত বিধান রয়েছে। মানুষ কিভাবে তার পারিবারিক জীবন পরিচালনা করবে, কিভাবে সামাজিক জীবন পরিচালনা করবে, কিভাবে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে, কিভাবে বিশ্ববাসীর শান্তি সমৃদ্ধ হতে পারে, কিভাবে সমাজ চলবে, কিভাবে বিশ্ব চলবে, সব কিছুর ইন টোটাল সব কিছুই রয়েছে কোরআনের মধ্যে। এই জন্যই কোরআনকে বলা হয়, কোরআন হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মুসলমান হলেই বিশ্বাস করতে হবে কোরআনের মধ্যে কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর দ্বিতীয় কথা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবন, চৌষট্টি বছর জীবনকে আমাদেরকে অনুসরণ করা আমাদের কর্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে চলেছেন, কীভাবে পারিবারিক জীবন চালিয়েছেন, কীভাবে সমাজ জীবন চালিয়েছেন, কীভাবে রাষ্ট্রীয় জীবন চালিয়েছেন, সেইভাবে আমাদেরকে চলতে হবে। সেইভাবে মানুষের সাথে কীভাবে মুআমালাত করেছে, কীভাবে মুআশারাত করেছে, সেভাবে আমাদেরকে চলতে হবে। এখন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে কি রাজনৈতিক শব্দটা ছিল না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাজনীতি করেছেন করে নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাষ্ট্র চালান নাই? অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করেছেন। কোরআন যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, রাজনীতি কিভাবে করতে হবে, রাজনীতি কিভাবে চলতে হবে, রাজনীতি কিভাবে আমাদেরকে রাজনীতি করতে হবে, কিভাবে সমাজকে সুন্দর করতে হবে, কিভাবে রাষ্ট্রকে সুন্দর করতে হবে, কিভাবে দুর্নীতি দমন করা যাবে, কিভাবে চাঁদাবাজি বন্ধ করা যাবে, কিভাবে রাষ্ট্রের মধ্যে শান্তি আসবে, সব কিছুর সমাধান কোথায় আছে? কোরআনের মধ্যে রয়েছে। এখন যে মাহফিলের মধ্যে বলা হয় যে হুজুর রাজনীতির কথা বললেন না, কোরআনের আলোচনা করেন, কোথা থেকে আলোচনা করতে হবে বলছে?
রাজনীতি।
রাজনীতির কথা বললেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে কোরআনের মধ্যে কি রাজনীতি নাই? রাজনীতির ব্যাপারে কি কোরআন কিছুই জানে না? তার মানে কি বুঝাইতে চাইতেছে যে কোরআন নে রাজনীতি বলতে রাজনীতি কিভাবে করতে হয়, রাজনীতি কিভাবে করলে রাষ্ট্র সুন্দর হবে, কিভাবে সমাজ সুন্দর হবে, এটা কোরআনের কোনো দিক নির্দেশনা নাই। কোরআন এই বিষয়ে কোনো কিছু নাই। অতএব কোরআন থেকে কথা বলবেন, রাজনীতি নিয়ে কথা বলবেন না। সেকেন্ড কথা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করছেন। এখন যদি বলে যে আল্লাহ রাসূলের কথা বলেন, রাজনীতির কথা বললেন না, তার মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাজনীতি করে নাই? রাজনীতির কথা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না? রাজনীতি কিভাবে করতে হবে, কিভাবে সমাজে দিন কায়েম করতে হবে, কিভাবে ইসলামিক রাষ্ট্র তৈরি করতে হবে, এসব কি ইসলামের মধ্যে নাই? এসব কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে নাই? তাহলে কিসের জন্য বলা হচ্ছে যে মাহফিলের মধ্যে বাধা সৃষ্টি করা হচ্ছে যে রাজনীতিক কথা বলবেন না, কোরআন হাদিসের কথা বলেন? আর আমরা মুসলমান হিসাবে বিশ্বাস করতে করতেছি যে কোরআন হাদিসের কথা বলতে হলে কোরআন হাদিসের মধ্যে রাজনীতির কথা আছে, অর্থাৎ রাষ্ট্র কিভাবে চালাতে হবে এটা কোরআন জানে। আল্লাহ রাসূল সেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছে যে রাজনীতি করতে হবে কিভাবে এবং রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে। আমরা কোরআন হাদিস থেকে পরামর্শ নেব।
আমরা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, তাদের থেকে আমরা রাজনীতি শিখব না, আমরা রাজনীতি শিখব কোরআন হাদিস থেকে। পূর্বে শেখ হাসিনা ছিল, স্বৈরাচার প্রধানমন্ত্রী ছিল, তার ইমান নিয়ে আমাদের সন্দেহ ছিল। এখন যারা এখন যারা রাজনীতির কথা বলে, এখন যারা মাহফিলের মধ্যে বাধা সৃষ্টি করতেছে, কোরআন হাদিসের কথা বলতে হলে রাষ্ট্র কিভাবে চালাতে হবে এই কথা বললে যারা বাধা সৃষ্টি করতেছে, যাদের চুলকানি লাগতেছে, তারা কি আসলে তাদের কি সেই শেখ হাসিনা যেভাবে যেই কাজগুলা করছে তাদের কাজের সাথে কি সম্পর্কিত হচ্ছে না, একটা মিল হয়ে যেতেছে না? আমরা কি ধরে নিব তারাও সেই চাল? ওই যে কথায় বলা হচ্ছে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা কি সত্য মানতে হবে? আওয়ামী লীগ যারা ছিল তারা স্বৈরাচার ছিল, তারা গিয়ে মাহফিলের মধ্যে বাধা সৃষ্টি করত। এখন যারা আছে আমরা আমাদের স্বাধীন রাষ্ট্রের মধ্যে এখন যারা বাধা সৃষ্টি করবে আমরাও ধরে নিতে বাধ্য হব, তারাও তাদের মতোই অসভ্য জাতি, তারাও তাদের মতো অনিষ্ঠুর জাতি, যারা মানুষের খুনকে একদম বিলিয়ে দেয়, যাদের মানুষের রক্ত পিপাসু যারা, তাদেরকেও আমরা মনে করব তারাও সেই স্বৈরাচার। অতএব আসুন আমরা সুন্দর একটি রাষ্ট্র গঠন করি, আমরা দুর্নীতি ভুলে যাই, চাঁদাবাজি ভুলে যাই এবং ইসলামকে সম্মান জানাই। ভুলেও আর কখনো ইসলামের বিরুদ্ধে আসবেন না, ভুলেও কখনো মাহফিলের প্যান্ডেলে বাধা সৃষ্টি করবেন না। আপনি ভুলে যান না, যেই জাতি যেই জাতি রক্ত দিতে পারে বারবার, এই জাতি ইসলামের জন্য অবশ্যই রক্ত দিতে পারে। যেই যে জাতি সেই স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য রক্ত দিয়েছে, দিনের পর দিন এতগুলো দিন রক্ত দিয়েছে, এতগুলো মায়ের বুক খালি করা হয়েছে, সেই জাতি এখনো রয়েছে, সেই জাতি চলে যায় নাই, সেই জাতি সেই জাতি মুসলমান জাতি, সেই জাতি আবার রক্ত দিতে পারবে। সুতরাং একদম খবরদার থাকবেন, ইসলামের বিরুদ্ধে আসবেন না, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, কোনো মাহফিলের মধ্যে বাধা সৃষ্টি করবেন না। অর্থাৎ মাহফিলে কোরআন হাদিসের আলোকে কথা বলতেছে, মাহফিলে বলা হচ্ছে যে রাষ্ট্র কিভাবে চালাতে হবে, আল্লাহ রাসূল কিভাবে বলেছেন রাষ্ট্র চালাতে, আমরা সেটাই বলবো। আল্লাহ রাসূল কিভাবে যেভাবে বলছেন রাষ্ট্র চালাতে, আমরা সেভাবে চালাতে চেষ্টা করব। অতএব ইসলামের বিরোধিতা করবেন না। আপনি যদি ভালো মানুষ হন, আপনি হয়তো বা ক্ষমতায় আসতে পারেন, এটা আমাদের কোনো সমস্যা নাই। আমরা ভালো একজন মানুষকে ক্ষমতায় চাই। আমরা চাই না যে বিএনপি আসুক, জামাত আসুক, চরমোনাই আসুক, অমুক কিছু আসুক, এটা আমাদের মাকসাদ না। আমাদের মাকসাদ হচ্ছে ভালো একটা রাজনৈতিক দল আসুক, ভালো যারা দেশের শান্তি চায়, যারা দেশের জনগণের শান্তি চায়, যারা শুধু মুখে নয় একদম বাস্তবে মদিনার সনতে দেশ চালাতে পারবে, যারা সুন্দরভাবে রাষ্ট্র চালাবে, আমরা সেই রাষ্ট্র কামনা করছি, সেই নেতা আমরা প্রত্যাশী। অতএব আমাদের ভাইদের রক্তকে বৃথা যেতে দিবেন না, আমাদের ভাইদের রক্তকে কাজে লাগাবেন, আবার দুর্নীতি করবেন না, দুর্নীতি ভুলে যান এবং সুন্দর রাষ্ট্র কায়েম করার চেষ্টা করেন। একদম এমনভাবে জীবন গঠন করুন, এমন নেতা হওয়ার চেষ্টা করুন যেই নেতা হওয়ার পরে মানুষ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, মানুষ আপনাকে ঘৃণা করবে না, মানুষকে আপনাকে গালিগালাজ করবে না, আপনার মৃত্যুর পরেও আপনাকে স্মরণ রাখবে। এমন একজন শাসক হন, এমন একজন নেতা হন, আমরা এটাই চাই। আমরা চাই এমন একজন শাসক যে আমাদের দেশের শান্তি বয়ে আনবে।